আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি ঔষধ নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের কাছেই পরিচিত, অ্যারোট্রিল বা এর জেনেরিক নাম ক্লোনাজিপাম। আপনারা হয়তো এটি বিভিন্ন নামে পেয়ে থাকবেন, যেমন রিভোট্রিল। এটি একটি গুরুত্বপূর্ণ ঔষধ, কিন্তু এর ব্যবহার নিয়ে কিছু ভুল ধারণা এবং মারাত্মক ঝুঁকি রয়েছে, যা নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের আজকের আলোচনার মূল বিষয়গুলো হল: ১. অ্যারোট্রিল কি এবং এটি কি কি কাজে ব্যবহৃত হয়। ২. অনেকেই এটিকে ঘুমের ঔষধ মনে করে ব্যবহার করেন, এটি কতটা সঠিক? ৩. অতিরিক্ত মাত্রায় সেবন করলে কি হয় এবং এর ঝুঁকিগুলো কি কি? ৪. নেশার উদ্দেশ্যে বা মাদকাসক্ত হিসেবে এর ব্যবহার কতটা ভয়ঙ্কর? ৫. সঠিক ও নিরাপদ ব্যবহারবিধি কি? অ্যারোট্রিল কি এবং এর কার্যকারিতা। অ্যারোট্রিল মূলত একটি বেনজোডায়াজেপিন শ্রেণীর ঔষধ। এর প্রধান উপাদান হল ক্লোনাজিপাম। এটি মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের উপর কাজ করে। গ্যাবা নামক একটি নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা বাড়িয়ে দেয়। এর ফলে মস্তিষ্কের উত্তেজনা কমে আসে এবং শান্ত প্রভাব তৈরি হয়। এর প্রধান ব্যবহারগুলো হল প্যানিক ডিসঅর্ডার বা যারা হঠাৎ করে তীব্র ভয় বা উদ্বেগে ভোগেন, অর্থাৎ প্যানিক অ্যাটাকে আক্রান্ত হন, তাদের চিকিৎসায় এটি খুবই কার্যকর। খিঁচুনি বা মৃগী রোগ বা সিজার্স, এপিলেপসি, বিভিন্ন ধরনের খিঁচুনি যেমন লেনক্স গ্যাস্টোট সিন্ড্রোম, অ্যাকাইনেটিক ও মায়োক্লোনিক সিজার্স এবং অ্যাবসেন্স সিজারের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। এটি অ্যান্টি কনভালসেন্ট বা খিঁচুনি বিরোধী, সেডেটিভ অর্থাৎ ঘুম বা শান্তকারী, মাসেল রিল্যাক্সিং অর্থাৎ মাংসপেশি শিথিলকারী এবং অ্যাংজিওলাইটিক অর্থাৎ উদ্বেগ নাশক হিসেবে কাজ করে। কিন্তু মনে রাখতে হবে, এটি একটি প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া এটি কেনা, ব্যবহার করা বা ডোজ পরিবর্তন করা সম্পূর্ণ নিষেধ। ঘুমের ঔষধ নাকি অন্য কিছু? ভুল ধারণা ও সঠিক তথ্য। আমাদের সমাজে একটি বড় ভুল ধারণা প্রচলিত আছে যে অ্যারোট্রিল বা ক্লোনাজিপাম একটি সাধারণ ঘুমের ঔষধ। অনেকেই রাতে ঘুমানোর জন্য অথবা মানসিক চাপ কমাতে ডাক্তারের পরামর্শ ছাড়াই এটি ব্যবহার করেন। আসলে কি তাই? অ্যারোট্রিলের সিডেটিভ বা ঘুম পাড়ানোর প্রভাব থাকলেও এটি মূলত ঘুমের ঔষধ হিসেবে তৈরি হয়নি। এটি স্নায়ুতন্ত্রের উত্তেজনা কমিয়ে শরীরকে শান্ত করে, যার ফলে অনেক সময় ঘুম আসে। তবে এটি প্যানিক ডিসঅর্ডার এবং খিঁচুনি, মৃগী রোগের মতো গুরুতর রোগের চিকিৎসার জন্য তৈরি। যদি আপনি ঘুমের সমস্যার জন্য এটি ব্যবহার করেন, তাহলে এটি সাময়িকভাবে সাহায্য করলেও দীর্ঘমেয়াদে সমস্যা তৈরি করতে পারে এবং এর উপর নির্ভরশীলতা বাড়াতে পারে।
কেন এটি ঘুমের ঔষধ হিসেবে বিপজ্জনক? নির্ভরশীলতা। নিয়মিত ও অনিয়ন্ত্রিত ব্যবহারে শরীর এর উপর নির্ভরশীল হয়ে পড়ে। তখন ঔষধটি ছাড়া ঘুমানো কঠিন হয়ে যায়। প্রত্যাহারের লক্ষণ। হঠাৎ করে ঔষধ বন্ধ করে দিলে তীব্র উদ্বেগ, অনিদ্রা, খিঁচুনি, কাঁপুনি, এমনকি গুরুতর মানসিক সমস্যা দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। তন্দ্রা, মাথা ঘোরা, দুর্বলতা, স্মৃতিশক্তি কমে যাওয়া এবং সমন্বয়হীনতার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি আপনার ঘুমের সমস্যা থাকে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিন। তিনি আপনার সমস্যার কারণ নির্ণয় করে সঠিক চিকিৎসা দিবেন, যা অ্যারোট্রিল নাও হতে পারে। অতিরিক্ত মাত্রা ও নেশার ভয়াবহতা। সবচেয়ে গুরুতর যে বিষয়টি নিয়ে কথা বলা প্রয়োজন তা হল অ্যারোট্রিলের অতিরিক্ত মাত্রা সেবন এবং নেশার উদ্দেশ্যে এর ব্যবহার। দুঃখজনক হলেও সত্যি যে অনেকেই মাদকাসক্ত হিসেবে অথবা নিশকেই মজা করার জন্য এটি অতিরিক্ত মাত্রায় সেবন করেন। অতিরিক্ত মাত্রায় সেবনের পরিণতি। তীব্র সিএনএস ডিপ্রেশন। অতিরিক্ত মাত্রায় এটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে মারাত্মকভাবে দুর্বল করে দেয়। এর ফলে গভীর তন্দ্রা, অচেতনতা, কোমা, এমনকি শ্বাস-প্রশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। অ্যাটাক্সিয়া, শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায়, চলাফেরা করতে অসুবিধা হয়। ডাইসারথ্রিয়া, কথা জড়িয়ে যায়। হৃদযন্ত্র এবং শ্বাস-প্রশ্বাসজনিত সমস্যা, রক্তচাপ কমে যাওয়া, হার্টবিট অনিয়মিত হওয়া এবং শ্বাস-প্রশ্বাস মারাত্মকভাবে ব্যাহত হতে পারে, যা মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। নেশার উদ্দেশ্যে ব্যবহার। নেশার উদ্দেশ্যে অ্যারোট্রিল সেবন করা একটি অত্যন্ত ভয়ঙ্কর প্রবণতা। যারা এটি নেশার জন্য ব্যবহার করেন তারা প্রাথমিকভাবে এক ধরনের প্রশান্তি বা ইউফোরিয়া অনুভব করতে পারেন, কিন্তু এটি ক্ষণস্থায়ী। এর দীর্ঘমেয়াদী ফলাফল অত্যন্ত খারাপ। মারাত্মক আসক্তি। খুব দ্রুত এর প্রতি আসক্তি তৈরি হয়, যা থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব হয়ে পড়ে। শারীরিক ও মানসিক ক্ষতি। লিভারের সমস্যা, কিডনির সমস্যা, মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়া, স্মৃতিশক্তির লোপ এবং গুরুতর মানসিক রোগের ঝুঁকি বাড়ায়। সামাজিক ও পারিবারিক জীবনে প্রভাব। আসক্তির কারণে কর্মহীনতা, পারিবারিক কলহ এবং সামাজিক বিচ্ছিন্নতা দেখা দেয়। আইনগত জটিলতা। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ঔষধ কেনা, বেচা বা ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ। স্মরণ রাখবেন, যে কোনো ঔষধ শুধু নেশাকরের উদ্দেশ্যে বা মাদক গ্রহণের উদ্দেশ্যে ঘুমের ঔষধ ভেবে খাওয়া বা অতিরিক্ত মাত্রায় গ্রহণ করা আপনার জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেবে। এটি শুধু আপনার জন্য নয়, আপনার পরিবার ও সমাজের জন্য একটি অভিশাপ। সঠিক ব্যবহার ও শেষ কথা।
Arotril একটি অত্যন্ত কার্যকরী ঔষধ যখন এটি সঠিক নির্দেশনায় এবং সঠিক মাত্রায় ব্যবহৃত হয়। তাই শুধুমাত্র রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শে সেবন করুন। কখনো নিজে নিজে ঔষধ শুরু বা বন্ধ করবেন না। চিকিৎসকের নির্দেশিত মাত্রা অনুসরণ করুন। ডোজ পরিবর্তন করা বা অতিরিক্ত সেবন করা থেকে বিরত থাকুন। আসক্তির লক্ষণ: যদি মনে হয় আপনি ঔষধটির প্রতি নির্ভরশীল হয়ে পড়ছেন, দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। গর্ভাবস্থা ও বুকের দুধ খাওয়ানো। গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ। কোনো ঔষধের ভুল ব্যবহার আপনার জীবনকে হুমকির মুখে ফেলে দিতে পারে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।